প্রত্যেকটা ক্ষেত্রেই উনি মেনশন করছেন এমন ভাবে যেতে বোঝা যাচ্ছে যেখানে আইনের চালটা বেশি, আইনের ছলটা বেশি, মানসিকতা যেখানে খুব অভাব, যেখানে মানসিকতা নেই যে আমি এই প্রবলেমটা সলভ করব, কিন্তু এই যে একদম গেটের সামনে দাঁড়িয়ে হ্যাঁ চার মূর্তি মানে চার মক্কেল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, D G, health secretary, chief secretary, sorry না চিফ সেক্রেটারি, এরা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে খিচমেরি ফটো করলেন ওই দিন, তারপর ক্যামেরাম্যানদের দেখে এসো তোমরা একটু চা খেয়ে যাও, তোমরা ভিজো না, তোমাদের মাথায় ছাতা দিচ্ছি, এই নাটকগুলো করে আলটিমেটলি নিজের ইমেজ বিল্ডিং এবং সুপ্রিম কোর্টের কাছে সাফাই তৈরি করলেন। আসল প্ল্যানটা ছিল যেটা, আসল প্ল্যানটা ছিল হচ্ছে এটা যে ওদের ঘরে ঢোকাবো, ঢুকিয়ে আমি ওদের কোনো কথা মানবো না। হ্যাঁ, এটা আমি লিখে দিচ্ছি, এবারও আপনি দেখবেন তাই ঘটবে। মুখ্যমন্ত্রীর কোনো ইন্টেনশন নেই। যদি ইন্টেনশন থাকতো গতকাল করলেন না কেন এই কাজ? ইন্টেনশন যদি থাকতো, যদি এটা পরিষ্কার থাকতো, তাহলে উনি গতকাল এই মিটিংটা করতে পারতেন। কিন্তু উনি বলেছেন না কদিন আগে লেবু নিগড়তে নিগড়াতে না কচলাতে কচলাতে তেতো হয়ে যায়। মুখ্যমন্ত্রী এবার এখন খুব তেতো হয়ে গেছে। আসলে মূর্খরা যখন মুখ্য হয় তখন সেই রাজ্যের ভীষণ দুঃখ হয়, সেটাই হচ্ছে।